রোজার শুরুতে আমাদের পরিবারের সবারই একই অবস্থা, ভাজাপোড়া খেতে আর ভালো লাগতেছে না, তাই ভিন্ন রকমের ইফতারির আয়োজন, তাও আবার ননদের উদ্যোগে এবং ননদের হাতের তৈরি। আর এরকম সমস্যাটা মনে হয় না আমাদের সবার ক্ষেত্রে, একটু ভিন্ন রকম খেতেই ভালো লাগে ইফতারি টাইমে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল শুক্রবার দুপুর থেকে। তো সকালে উঠে হচ্ছে রুমের অনেক কাজকর্ম শেষ করে গোসল করে তারপর হচ্ছে কোরআন শরীফ পড়লাম, নামাজ পড়লাম, তারপর রান্না বাড়ার কাজ করব। আর বিকাল টাইমটাই হচ্ছে একটু গৃহিণীদের ব্যস্ত থাকতে হয় আর বেশি রমজান মাসে, আর তাছাড়া তো ব্যস্ততা আছেই, পাশাপাশি অনেক কাজ করা লাগে। তো মাছগুলো ফ্রিজ থেকে বের করে ধুয়ে তারপর হচ্ছে ভেজে নিতেছি, যেহেতু পোয়া মাছ, আরেক রকমের মাছ আছে এখানে, পোয়া মাছটা নরম যেহেতু নষ্ট হয়ে যাবে, তার জন্য আগে হচ্ছে পোয়া মাছটা বের করে তারপরে হচ্ছে সবজিগুলো কাটতে আসছি। আজকে হচ্ছে একটু ভিন্ন রকমের তরকারি রান্না করব। প্রতিদিন একরকম তরকারি খেতে ভালো লাগে না, আর রোজার মাসে এমনি তো তরকারি খাওয়া হয় না, শুধুমাত্র সেহরি টাইমে শুধু ভাত খাওয়া হয়। তো করলা ভাজি আর হচ্ছে টমেটো দিয়ে টক রান্না করব। তো অনেক দিন যাবতে করলা ভাজি খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটু করলা ভাজি করি। তো করলাটা কেটে নিলাম চিকন করে, তারপর হচ্ছে আলু কেটে নিতেছি, আর তারপর টমেটো কেটে নিব, আর টমেটোর টক রান্না করব যেহেতু। তো সবার কি অবস্থা সবাই অবশ্যই জানাবেন, রমজান মাস কেমন কাটতেছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, যেহেতু আমি অসুস্থ মানুষ, অনেকেই জানেন আমি হচ্ছে প্রেগনেন্ট, সে অবস্থায় আলহামদুলিল্লাহ রোজাগুলো রাখতে পারতেছি, আমার কাছে মোটেও খারাপ লাগতেছে না। আল্লাহ তাআলা যাতে আমাকে তৌফিক দান করে সবগুলো রোজা রাখার জন্য। তো সব কিছু কেটে কেটে হচ্ছে টমেটো টকটা পাক করবো। আর টমেটো টকের কথা কারিমার বাবাই বলতেছিল, কারিমার বাবার অনেক পছন্দ। তো চিংড়ি মাছ দিয়ে টমেটো আলু দিয়ে হচ্ছে টকটা রান্না করব। তো টকটা রান্না বসে হচ্ছে উপরে যাচ্ছে, আর অনেক দিন পর আমার লাইনের গ্যাসে গ্যাস পেলাম, যদিও আমি লাইনের গ্যাসে রান্না করি না। তো টকটা বসে উপরে আসছি, ননদে যেহেতু একা একা কাজ করতেছে, আর সবারই একই অবস্থা আমাদের বাসার, রোজা শুরু হতে না হতেই, কারণ ভাজা পোড়া খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কম বেশ সবারই দেখা দেয়। তার জন্য ননদে বলতেছে, ভাবি আজকে একটু ভিন্ন রকমের ইফতারি করব, প্রতিদিনে একরকম ইফতারি খেতে ভালো লাগে না। তো সে হচ্ছে গ্রিল বানাচ্ছে আর হচ্ছে রান রুটি। তো গ্রিল আমার ননদের হাতের মানে অনেক ভালো হয়, সে সেম রেস্টুরেন্টের মতো তৈরি করতে পারে। তো সে কি কি ইউজ করছে মশলা সেগুলো আমি দেখাতে পারি না ভিডিওতে, কারণ আমি হচ্ছে আমার রুমে ছিলাম আর সে হচ্ছে আগে থেকে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছে, যেহেতু মানে ইফতারি টাইমে খাবে আর সময় লাগে এগুলা ভাজা পোড়া করতে, সেজন্য আর কি। তারপর হচ্ছে আমার ননদে একটা স্পেশাল সালাদ বানাবে গ্রিলের সাথে খাওয়ার জন্য, আর সালাদটা খেতে অসম্ভব মজা ছিল। এখানে হচ্ছে গাজর, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, টক দই দিবে, গোলমরিচের গুঁড়া, পুদিনা পাতা, বিট লবণ, তারপর হচ্ছে চিনি, এগুলা দিবে। এগুলা দিয়ে হচ্ছে মেয়োনিজ দিবে, এগুলা দিয়ে সালাদটা তৈরি করবে। হুবহু হচ্ছে রেস্টুরেন্টের মতন হয়। আর এই সালাদটা খেতে কিন্তু অসম্ভব মজা। এই সালাদটা আমি অনেকবার তৈরি করছি। তো আমার ননদে হচ্ছে আজকে অনেকটাই পরিমাণে তৈরি করলো, যেহেতু মানুষ বেশি আর আমরা যেহেতু সবাই একসাথে বসে হচ্ছে ইফতারি করি। এখানে হচ্ছে আমরা চারটা পরিবার আছি, তো চারটা পরিবার বসে একসাথে সবসময় ইফতারি করা হয়। আর রমজান মাসে তো ইফতারি ভাগাভাগি করে খেলে এমনিতেই অনেক সোয়াব, আর সবাই একসাথে থাকলে তো কোনো কথাই নাই। তো এদিকে হচ্ছে সালাদটা রেডি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বেলের শরবত বানাবে, তার জন্য হচ্ছে আমার ফুফু শাশুড়ি বেলটা ভেঙে নিতেছে, হাতে তৈরি করবে, ব্লেন্ডার দিয়ে না। আর এইদিকে হচ্ছে আরেকটা সস বানাবে গ্রিলের সাথে খাওয়ার জন্য, মেয়োনিজ আর টমেটো দিয়ে। হুবহু রেস্টুরেন্টের মতন হয়, আর কিছু দিতে হয় না, কালারটাও রেস্টুরেন্টের মতো আসবে আর একটু মানে সস অ্যাড করলে। তো ভালোই হয়েছিল এই সালাদ দুইটা। আর এদিকে হচ্ছে আমার ননাসে তরমুজ কেটে নিতেছে। আর আলহামদুলিল্লাহ প্রতিটা ইফতারির টাইমে হচ্ছে আমাদের তরমুজ থাকেই, মানে তরমুজটা সবাই পছন্দ করে। আর গ্রিল ভাজার পর যে মশলাটা ছিল, ওই মশলাটা ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতেছে। এই মশলাটা গ্রিলের উপর দিলে খেতে অসম্ভব মজা হয়। তো ইফতারির টাইম হয়ে যাচ্ছে, সব কিছু হচ্ছে এখানে রেডি করতেছে। এখানে ছিল দুই রকমের শরবত, বেলের আর হচ্ছে ট্যাঙের শরবত, আর খেজুর আর হচ্ছে তরমুজ আর গ্রিল আর রুটি। এই ছিল আমাদের ষষ্ঠতম ইফতার। তো আমার ননদ হচ্ছে যার যার প্লেটে হচ্ছে সাজিয়ে দিতেছে, যেহেতু এখানে মানুষ অনেক, তো এক এক করে সব কিছু গুছাচ্ছে। তো আমাদের মতন যারা অনেক বড় ফ্যামিলি, তো সবাই একসাথে ইফতারি করেন, তারা বুঝেন কীরকম আনন্দ লাগে সবাই একসাথে বসে ইফতারি খেতে। আসলে অসম্ভব ভালো লাগে, একা একা খেতে ভালো লাগে না ইফতারি। তো এদিকে হচ্ছে সবাই মিলেমিশে কাজ করতেছে, আর আমি তো ভিডিও করার কাজ ভিডিও করতেছি। আর সবাই মিলেমিশে থাকা খাওয়া আনন্দের মধ্যে যে একটা মানসিক শান্তি পাওয়া যায়, কোটি টাকার মধ্যে ঘুমালেও মানে এই শান্তিটা পাওয়া যায় না যদি মানসিকভাবে কেউ শান্তিতে না থাকে। মানসিক শান্তিটাই হচ্ছে মানুষের জীবনে বড়। তো আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশে যেরকম আছি, ভালো আছি। আল্লাহ তাআলা যাতে আমাদের বন্ডিংটা সবসময় এরকম রাখে এবং সকল সমস্যার সমাধান করে দেয়। আর মানুষের জীবনে বিপদ আপদ আসবেই, সব কিছু নিজেরাই মোকাবেলা করতে হবে। তো যাই হোক, ইফতারি খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি আবার রুমে চলে আসছিলাম, যেহেতু চুলা মানে টকটা বসাই দিয়ে গেছিলাম। আর আমি তো আগেই বলছি, মানে অনেক দিন যাবত আমার মানে এই লাইনের চুলায় রান্না করা হয় না, কারণ আমি কারেন্টের চুলা আনার পর থেকে আর হচ্ছে এই লাইনের চুলার সমস্যা ছিল, গ্যাস আসতো না, চুলারও সমস্যা, তো আজকে ঠিক করাইছে। ঠিক করানোর কারণে হচ্ছে আজকে আমি রান্না করতে পারতেছি। যদিও দুই চুলা ঠিক হয় নাই, একটা ঠিক হয়েছে আর একটা মোটামুটি গ্যাস আসছে, তাও কিন্তু অনেকটা সাশ্রয়, কারেন্ট বিলটা বেঁচে যায়। তো ওইদিকে হচ্ছে টকটা রান্না করে ফেললাম, আর হচ্ছে এদিকে করলা ভাজি করব। তো করলা ভাজিটা হচ্ছে আমি বেশি করে রসুন দিছি আর পেঁয়াজ দিয়েছি, ভাজা ভাজা করে করলা ভাজিটা করব। আমার কাছে ভাজা ভাজা করে করলা ভাজিটা খেতে ভালো লাগে, যত ভাজা ভাজা হবে ততই করলা ভাজি ভালো হয়। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, টমেটো, ময় মশলা দিয়ে কষিয়ে নিলাম, মাছ ভুনা করব। আর এখানে হচ্ছে দুই পদের মাছ আছে, পোয়া মাছ আর হচ্ছে আমরা মিনি মাছই বলি এটাকে, আবার অনেকে চিত্রি মাছও বলে। তো এই মাছগুলো আগে ভেজে রাখছিলাম, তো এই মাছগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে শুকনো শুকনো করে মাছ ভুনাটা করে ফেলবো। তো আজকে হচ্ছে মোটামুটি 2-3 পদের তরকারি রান্না করেছি, আর আগের বট তরকারি ছিল। আর রমজান মাস যেহেতু এত তরকারিও খাওয়া হয় না, শুধু একবেলা খাওয়া হয়। তো দেখা যায় আমি একদিন রান্না করলে দুই দিন রান্না করা লাগে না। আর যেহেতু আমার শরীর অসুস্থ, সবাই জানেন, আমারও ভালো লাগে না প্রতিদিন রান্না করতে। তো এই ছিল আমাদের সেহরির খাবার, করলা ভাজি, তারপর লতি তরকারি। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।